أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই যুব সম্মেলনের সহযোদ্ধা সভাপতি কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন আজকের সম্মেলনের প্রধান অতিথি, বাংলার শান্তিকামী, মুক্তিকামী, গণমানুষের বিপ্লবী নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নায়েব আমির আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমনাই। উপস্থিত রয়েছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আরিফ বিন মেহেরউদ্দিন। উপস্থিত রয়েছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য এবং পরিবেশ বিষয়ক সম্পাদক ডাক্তার মিজানুর রহমান সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের জেলা নগর নেতৃবৃন্দ, যুব সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রিয় নগরবাসী ভাই ও বন্ধুগণ, সকলকে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে জানাই বিপ্লবী অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা। ইংরেজিতে একটি প্রবাদ আছে, "First impression is the last impression." প্রথম দেখায় বোঝা যায় শেষটা কেমন হবে। বাংলার মানুষ গত 16 বছর ধরে যে পরিমাণ নির্যাতন নিষ্পেষণের শিকার হয়েছে, আমরা বিশ্বাস করি এই নিষ্পেষণ ৭১কেও হার মানিয়েছিল। ৭১-এ তো মানুষ কথা বলবার স্বাধীনতা পেয়েছিল, কিন্তু 16 বছরের পরিবেশ এমন গুমোট হয়েছিল, বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা নষ্ট হয়েছিল। ফেসবুকে সামান্য একটি পোস্ট দেওয়ার পর তাকে প্রতিনিয়ত দোয়া ইউনূস পাঠ করা লাগতো। তাদের মহানেত্রী নিয়ে কোনো রকমের শব্দ করলেই সেই সময়কার টোকাই বাহিনীরা সেই ফেসবুকে পোস্টকারীর পিছনে তারা উঠে পড়ে লাগতো। আমরা দেখেছি সেই সময় উত্তরণ ঘটে বাংলাদেশের সাধারণ মানুষ, ছাত্র জনতা সবাই মিলে যখন একটা পরিবর্তন আনবার জন্য ঐক্যবদ্ধ হলাম, আমরা 5ই আগস্টের পরিবর্তিত রূপ দেখে হতাশ। আমরা ভেবেছিলাম আমরা স্বাভাবিকভাবে, সারিবদ্ধভাবে যেভাবে সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, লড়াই করেছি, আগামীর বাংলাদেশ আমরা একসাথে বিনির্মাণ করব। কিন্তু দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয়ে স্বৈরাচার নতুনভাবে যেন মাথাচাড়া দেওয়া শুরু করেছে।
এটা আমাদেরকে হতাশা করেছে। কিন্তু বাংলার মানুষ হতাশ তার জীবনে নেমে আসলেও এদেশের মেহনতি মানুষকে হতাশ কখনো আক্রান্ত করতে পারে নাই। যখনই এরকম লেলিহান অগ্নিশিখা বাংলাদেশের পরিবেশ তৈরি হয়েছিল, বাংলাদেশের খেটে খাওয়া সর্বস্তরের মানুষ রাজপথে নেমেছিল, এটা ইতিহাস বলে। আগামীতেও যারা এরকম ভবিষ্যতে স্বৈরাচার হওয়ার জন্য প্রতিনিয়ত নিজেদেরকে ধার দিচ্ছেন, তাদেরকে রাজনৈতিক ভাষায় না, বরং ভদ্রজনিতভাবে বলি, আহ্বান করি, ফিরে আসুন জনগণের কাতারে। না হলে অতীতের স্বৈরাচার তো পালাতে গিয়েছিল, পালাতে পেরেছে, ভবিষ্যতের কোনো স্বৈরাচার বাংলার জনগণ পালাতে দিবে না। ভাই বন্ধুগণ, গত 16 বছর ধরে বাংলাদেশের যে স্বৈরাচার ছিল, আমাদের যুব সমাজকে পরিকল্পিতভাবে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এমন কোনো নষ্ট, অশ্লীল, নোংরা, বেহায়াপনা, সমাজ বিধ্বংসী, দেশ বিধ্বংসী, রাষ্ট্র বিধ্বংসী, ইসলাম বিধ্বংসী কর্মকাণ্ড নেই আমাদের যুব সমাজকে দিয়ে করিয়েছে ওই সকল ক্ষমতালিপ্সু দলগুলি। ক্ষমতায় যখন গেছে, আমার চাচাতো ভাই, আমার কাজিন, আমার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, যুবক সমাজকে তারা ক্ষমতার যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। তাদের বেকারত্বের যে দুর্বলতা, এটাকে পুঁজি করে তাদের হাতে চাকরি না দিয়ে তুলে দিয়েছে হরেক রকমের চটকদার মাদক, তারা তুলে দিয়েছে গাঁজা। আজ যখন স্বৈরাচার দেশ থেকে পালিয়েছে, এখন ওই সকল ভাইদের পরিণত হচ্ছে এখন তাদের সাজা। অর্থাৎ এই বস্তু ক্ষমতালোভী দলগুলো যারা করবে, এটাই প্রমাণ হয়েছে, এদের পিছনে ছুটলে ক্ষমতার জন্য তারা যুব সমাজের হাতে তুলে দেয় গাঁজা, ক্ষমতা ছেড়ে পালালে তখন যুব সমাজের পরিণত হয় সাজা। এই গাঁজা সাজার পরিণতি থেকে চিরতরে মুক্তি দেওয়ার জন্য নারায়ণগঞ্জের নগরবাসীর সকল যুবককে অন্তর থেকে আহ্বান করছি, আসো মুক্তির পথে, আসো শান্তির পথে, আসো ইসলামের সুশীতল ছায়ায়। ভাই বন্ধুগণ, সেই সময় যে সময় যুবকরা যখন তার অনৈতিকতায় গা ভাসিয়েছিল, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, বাংলার গণমানুষের নেতা, 18 কোটি জনগণের নয়নের মণি, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম পীর সাহেব চরমোনাই যখন দেখলেন সর্বনাশ, আগামীর বাংলাদেশ গড়ার কারিগর যাদেরকে বলা হয়, যারা আগামীর বাংলাদেশের শাসনভার গ্রহণ করবে, যোগ্যতার বলে বলিয়ান হবে, বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে যাবে, সেই যুব সমাজকে ধ্বংস করার নীল নকশা একের পর এক চালানো হয়েছে। ওই সকল যুব সমাজকে ধ্বংসের দ্বার প্রান্ত থেকে উদ্ধার করবার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আবির্ভাব হয়েছে।
আজ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নবম বছরে পা দিয়েছে। নবম বছরে পীর সাহেব চরমোনাইয়ের সফলতা হলো যুব আন্দোলন বাংলাদেশ যারা কাজ করে, যারা সমর্থক রয়েছেন, যারা সদস্য রয়েছেন, যারা কর্মী রয়েছেন, আমরা দায়িত্ব নিয়ে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হলো আদর্শ যুব সমাজ গড়ার কারিগর। What is the definition of ideal youth generation? Gen Z generation কাকে খোঁজে? আদর্শ যুব সমাজের স্লোগান তো সবাই দিতে পারে। চ্যালেঞ্জ দিলাম, আসেন। আপনাদের এক নেতা তো নারায়ণগঞ্জে দাঁড়িয়ে খেলা হবে ঘোষণা দিয়েছিল। আমরা খেলা হওয়ার ঘোষণা দিতে চাই না, আমরা অন্তর থেকে আহ্বান করছি, চ্যালেঞ্জ দিচ্ছি, বাংলাদেশে যত যুব রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলের মোকাবেলায় ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীকে সামনে রাখবেন। কোনো যোগ্যতায় যদি আমরা পিছিয়ে যাই, আমরা রাজনীতি করব না। তার মানে এই না যে আপনাদের সেই সন্ত্রাসের রাজনীতি, ওই প্রতিযোগিতায় আমরা না। আমরা প্রতিযোগিতা করব ভালো কাজের, যেটা আপনার পরিবার প্রত্যাশা করে, সমাজ প্রত্যাশা করে, রাষ্ট্র প্রত্যাশা করে, দেশ প্রত্যাশা করে। কি প্রত্যাশা করে? একটা যুবক যারা রাজনীতি করে, যদি ডোপ টেস্ট করা হয়, ম্যাক্সিমাম যুবকে ধরা পড়বে তার ভিতরে না কোনো না কোনো মাদক রয়েছে। এই আদর্শবাদী, আদর্শকামী, আদর্শ গড়ার যুবক প্রতিষ্ঠান এই যুব আন্দোলন বাংলাদেশ দায়িত্ব নিতে বলতে চায়, টপ টু বটম, কেন্দ্র, জেলা, নগর, থানা, ইউনিয়ন, ওয়ার্ড, ইউনিট পর্যন্ত কোনো যুবক মাদক তো দূরের কথা, সিগারেটের গন্ধ তারা সহ্য করতে পারে না। হতে পারে আমরা মাদকের ট্রানজ্যাকশনে হয়তো অনেক দুর্বল, এই জায়গায় আমাদের লেনদেন নাই, কিন্তু যাদের শরীরে মাদক নেই, এই শক্তিটাকে আপনি আগামীর বাংলাদেশ গড়বার জন্য আপনি কি হেলায় ফেলায় ফেলে দিতে পারেন? নৈতিকভাবে সোজা হয়ে দাঁড়াবার জন্য একটা আদর্শ যুবক প্রয়োজন আছে কি না? এটা তো সফল উদাহরণ হলো 24-এর গণবিপ্লব। এই 24-এর গণ অভ্যুত্থান হওয়ার আগে পরে নানান রকমের কথা শুনেছি, রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় যাওয়ার জন্য নানা রকম স্লোগান দিয়েছে, আহ্বান করেছে, কেউ কেউ ঈদের পরে আন্দোলন ঘোষণাও করেছিল, কিন্তু বাংলাদেশের মানুষ কোন ঈদ সেটা জানতে পারে নাই। আজ 5ই আগস্টের পরে কেউ কেউ মিনমিন করে বলতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ নাকি স্বৈরাচারের সহযোগীর ভূমিকায় ছিল। আমি ওই ভাইকে বলতে চাই, রাজনীতি করার আগে পড়াশোনা করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে কোনো মন্তব্য করবার আগে আগে আপনি স্টাডি করবেন। পীর সাহেব চরমোনাইকে নিয়ে মন্তব্য করবার আগে 10 বার ভাববেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলার বুকে একটি পরীক্ষিত শান্তিকামী একমাত্র আদর্শিক রাজনৈতিক দল।
15 বছর ধরে কোথায় ছিলেন? বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া 365 দিনের মধ্যে মোর দ্যান 250 ডেজ, প্রায় 250 দিন টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিদিন প্রতি ঘন্টা এদেশের মানুষের পিছনে মেহনত করেছেন, সেটা হলো পীর সাহেব চরমোনাই। বাংলার অধিকার, মানুষের অধিকার ফিরে আনবার জন্য শান্তিকামী মুক্তিকামী মানুষকে সাথে নিয়ে আন্দোলন করেছেন। সারা বাংলাদেশে গত 16 বছর ধরে আগুনের অগ্নিশিখা জলজল করে জ্বালিয়ে রাখার দায়িত্বটা পালন করেছেন পীর সাহেব চরমোনাই। 5ই আগস্টের আগুন হঠাৎ করে জ্বলে ওঠে নাই। এ আগুন হঠাৎ করে জ্বলে ওঠা কোনো আগুন না, বরং সারা বাংলাদেশের যে অগ্নিশিখা ছিল সেটা দাউ দাউ করে জ্বলে উঠেছে 5ই আগস্ট। অগ্নিশিখা ছড়িয়ে পড়েছে গোটা দেশব্যাপী। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে মন্তব্য করবেন না, হুঁশিয়ার হয়ে যান, সাবধান হয়ে যান। বাংলাদেশের জনগণ কিন্তু চৌকান্না রয়েছে, সচেতন রয়েছে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ গতানুগতিক কোনো যুব সংগঠনের লেজুর বৃত্তি করবার জন্য তৈরি হয় নাই, বরং বাংলার সকল যুবককে অশ্লীলতা, নোংরামি, বেহায়াপনা, ভয়ঙ্কর যে মাদক, সেখান থেকে উদ্ধার করে একটি সুন্দর, সুষ্ঠু, উন্নত বাংলাদেশ গড়বার জন্য একটি মেধাবী জেনারেশন তৈরি করবার দায়িত্ব নিয়েছে। অতএব শুধু কথার ভুলঝুলি নয়, আমাদের সামনের দিন যত যাচ্ছে তত চ্যালেঞ্জ নিতে হবে আমাদেরকে। আমরা মানুষের কাছে আস্থার জায়গায়, চূড়ান্তের জায়গায় পৌঁছে গিয়েছি। মানুষ আমাদেরকে বিশ্বাস করে, মানুষ আমাদেরকে ভালোবাসে। কোনো জায়গা নাই যে জায়গা থেকে আমাদেরকে ভালোবাসার বার্তা আসে না। আমরা যখন যাই, মানুষ আমাদেরকে নানাভাবে আলিঙ্গন করে, কোলাকুলি করে আমাদের কানে কানে আওয়াজ দিতে চায়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। সেই ইসলামের বাংলাদেশ গড়বার জন্য আগামীর এই আদর্শবান যুব সমাজকে দায়িত্ব নিতে হবে। আমি নারায়ণগঞ্জের যুব সমাজকে বলতে চাই, আপনারা বহুত অনেক কিছু দেখেছেন, বাংলাদেশের রাজনীতি দেখেছেন। আগামীর নিজের জীবনকে একটি মুক্তিকামী গণমুখী আদর্শিক সংগঠন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশে আসেন, আপনার জীবন বদলে যাবে। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ করেন, সময় দেন, আপনার মেধা দেন, আপনার অর্থ ব্যয় করেন। চ্যালেঞ্জ দিলাম, যদি আপনার জীবনে পরিবর্তন না আসে আমরা যুব আন্দোলন ছেড়ে দেব ইনশাআল্লাহ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ অত্যন্ত দক্ষতার সাথে সেই কাজটিই করে যাচ্ছে। আমরা দেখেছি এই 16 বছরের এই স্বৈরাচারী সরকারের যে চুনোপুঁটিগুলো ছিল, এরা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে এখনও। বাংলাদেশের স্বাভাবিক অবস্থা এরা দেখতে চায় না। বাংলাদেশের শান্তিকামী মানুষ এখন যে কথা বলতে পারে, এটা তারা সহ্য করতে পারে না। বিভিন্ন জায়গায় লিফলেটের কর্মসূচি বিতরণ করা হচ্ছে বিচ্ছিন্নভাবে, চিপায় চাপায় কোনাকাঞ্চিতে তারা কর্মসূচি পালন করছে, আর যারা আহ্বান করছে তারা নিরাপদ জায়গা অবস্থান নিয়েছে। নারায়ণগঞ্জের সেই সকল আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ সকল ভাইদের হৃদয়ে যুব আন্দোলন বাংলাদেশের পক্ষে আহ্বান করছি, আপনারা ফিরে আসুন। যদি ন্যূনতম লজ্জা থাকে আওয়ামী লীগের রাজনীতি পরিহার করুন। এমন নেতার পিছনে আর ছুটবেন না যেই নেতা আপনাদেরকে ফেলে দিয়ে তার বিদেশে পাড়ি জমায়। আমরা দায়িত্ব নিয়ে গর্ব করে বলতে পারি, আমরা এমন দলের অনুসারী, আমরা এমন নেতার অনুসারী, আমাদের নেতা কি আমরা গর্ব করে বলতে পারি, দুনিয়াতে যেরকম চলি ইনশাআল্লাহ কিয়ামতের ময়দানেও আমরা গর্ব করে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো সেই নেতার সাথে। অতএব ওই সকল ঘাপটি মারা শয়তানগুলি আপনাদেরকে উস্কানি দিচ্ছে, আপনাদেরকে আহ্বান করছে, আর নিজেরা নিরাপদ জায়গা অবস্থান নিয়েছে। অতএব আগামী দিন নারায়ণগঞ্জে বিশেষ করে যারা ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, চাঁদাবাজির যে অভয়ারণ্য তৈরি করেছিল, আগামীর নারায়ণগঞ্জ হবে একটি শান্তিপূর্ণ নারায়ণগঞ্জ। আর এটা করবার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ, যুব আন্দোলন বাংলাদেশকে দায়িত্ব নিতে হবে। আমরা একা পারবো না, নারায়ণগঞ্জবাসীকে সহযোগিতা করতে হবে। নারায়ণগঞ্জের সকল ব্যবসায়ীকে আহ্বান করব, যারা চাঁদা নিতে যায় তাৎক্ষণিকভাবে আমরা হয়তো আপনার পাশে দাঁড়াতে পারবো না, গোপনে তার ছবিটা তুলে রাখবেন। কথা দিচ্ছি, প্রতিটি চাঁদাবাজের বিচার এই মাটিতে হবে ইনশাআল্লাহ। 24 বিপ্লবের এই মুক্তিযোদ্ধারা বাংলাদেশে আর কোনো চাঁদাবাজ দেখতে চায় না। ৭১-এর বিপ্লব, ৭১-এর স্বাধীনতা আমরা বই পুস্তকে পড়েছি, চোখে দেখি নাই। ৪৭-এর দেশ বিভাজন পুস্তকে পড়েছি, চোখে দেখি নাই। ২৪-এর মুক্তিযুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছি, হাতে অস্ত্র ছিল না, বল্লম ছিল না, বন্দুক ছিল না, ছিল একটি বুক। আমরা রাজপথে দাঁড়িয়ে বলেছি, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। এই ২৪-এর মুক্তিযোদ্ধার সামনে কোন স্বৈরাচার, বাংলাদেশের সন্ত্রাসী শক্তি, দেশের দুশ্মন, ইসলামের দুশ্মন আগামীতে বাংলাদেশে দাঁড়াতে পারবে না। কথা স্পষ্ট, লাউড অ্যান্ড ক্লিয়ার। বাংলাদেশে প্রতিটি জায়গায় পরতে পরতে মুক্তিকামী, শান্তিকামী, ইসলাম প্রিয় গণমানুষ রয়েছে। এদেশ মসজিদ মাদ্রাসার দেশ, এদেশ পীর আউলিয়ার দেশ, এদেশ ৯০ ভাগ মুসলমানের দেশ। অতএব আমাদের দেশকে আমরা এমনভাবে গড়ে তুলব যে যতই ষড়যন্ত্র করুক, দাদাবাবুরা যতই ষড়যন্ত্র করুক, বাংলাদেশকে আমরা পৃথিবীতে রোল মডেল হিসেবে উপস্থাপন করব।
অতএব বক্তব্য যত কড়া, দায়িত্ব তত বেশি। চ্যালেঞ্জ নিতে হবে আমাদেরকে। আমরা সততার জায়গায় চ্যালেঞ্জ নিয়েছি, পঙ্কিলতা নোংরামির জায়গা পরিহার করে আদর্শিক রাজনীতির জায়গায় চ্যালেঞ্জ নিয়েছি। এখন চ্যালেঞ্জ নিব বাংলাদেশ গড়বার। যুব আন্দোলন বাংলাদেশের প্রত্যেক নেতা কর্মী, প্রত্যেক সদস্যকে আহ্বান করব, আগামী নির্বাচনের আগেই নিজেকে এমনভাবে প্রস্তুত করবেন, আপনি কোনো না কোনো কাজে এক্সপার্ট। আপনি ব্যবসা করেন, doesn't matter, you can create like ads video, অথবা আপনি গ্রাফিক্সের কাজ পারেন, অথবা আপনি কি করতে পারেন, টায়ার সেলাই করতে পারেন, কাপড় সেলাই করতে পারেন। অর্থাৎ টেকনোলজি জায়গাটাতে, কারিগরি দক্ষতা জায়গায় যুব আন্দোলনের প্রত্যেককে এক্সপার্ট হতে হবে। পীর সাহেব চরমোনাই দাঁড়িয়ে যদি ঘোষণা করে, তুমি কি পারো, আমি এটা পারি, তুমি কি পারো, এটা পারো, তুমি কি পারো, এটা পারি। আগামীর বাংলাদেশ গড়বার জন্য ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ এই জনশক্তির জন্য যথেষ্ট হয়, ধার করার জন্য প্রয়োজন না হয়। কি রাজি আছি ইনশাআল্লাহ? যে যে পর্যায়ে আছি আমরা স্বপেশায় মহিয়ান হয়ে থাকবো, স্ব জায়গায় সম্মানিত থাকবো। পাশাপাশি পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, এটা আমাদের জন্য চ্যালেঞ্জ। নাম্বার 2, ওই সকল স্বৈরাচার শক্তি যারা বাংলাদেশের যুবশ্রী বিপদগামী করতে চায়, বাংলাদেশকে আবার ফিরিয়ে সেই 5ই আগস্টের আগের অবস্থায় নিতে চায়, আমরা তো ওয়াদা করেছি সে অবস্থায় ফিরে যেতে দেব না। এই ওয়াদা শুধু এই ঘরোয়া পরিবেশে থাকলে চলবে না, মাঠে ময়দানে ছড়িয়ে দিতে হবে। মনে রাখবেন, বাংলাদেশের সচেতন মেহনতি মানুষ কিন্তু আদর্শবান যুবকদের পিছনেই থাকবে, সততার পিছনেই থাকবে, রাজনৈতিক এই সকল দলের পিছনেই থাকবে। এটা মনে রাখবেন, এটা আমাদের মনে রাখা উচিত। এবং আমরা সেটা দেখেছি 5ই আগস্টের অভ্যুত্থান, সারা বাংলাদেশের মেহনতি মানুষ রাজপথে নেমেছিল। সুতরাং আমরা বিশ্বাস করি, আমরা মনে করি, আগামীর বাংলাদেশ গড়বার জন্য যদি আমরা প্রস্তুতি গ্রহণ করি, আমরা যদি শপথ গ্রহণ করি, আমরা যদি নিজেদেরকে তৈরি করি এবং সারা বাংলাদেশের প্রতিটি ভোট সেন্টারে আমাদের শক্তিশালী কমিটি গঠন করি, আমরা বিশ্বাস করি ওই সকল দুর্বল শক্তি আমাদের কাছে আসার সাহস পাবে না। সুতরাং ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের